আফগানিস্তানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় খোস্ত প্রদেশে রাতের অন্ধকারে ঘটল ভয়াবহ এক ঘটনা। তালেবান সরকারের অভিযোগ, পাকিস্তানি সামরিক বাহিনী একটি বাড়িতে বিমান বোমা হামলা চালিয়েছে, আর সেই হামলায় প্রাণ হারিয়েছে নয় শিশু ও একজন নারী। তালেবান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ জানিয়েছেন, খোস্তের গোরবুজ বা গার্বজ জেলায় স্থানীয় বাসিন্দা ওয়ালিয়াত খানের বাড়িকে নিশানা করে এই হামলা হয়। মাঝরাতে ধ্বংসস্তূপে পরিণত হয় পুরো বাড়িটি। পাশাপাশি কুনার ও পাকতিকা প্রদেশেও হয়েছে আরও কয়েকটি হামলা। আহত হয়েছেন কয়েকজন বেসামরিক মানুষ। ঘটনার পরপরই সামাজিক মাধ্যমে দেয়া বিবৃতিতে মুজাহিদ এই হামলাকে বলেছেন অন্যায় আগ্রাসন। যদিও পাকিস্তানের সামরিক বাহিনী বা পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো পক্ষই এখনও আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া জানায়নি। এই হামলার সময়টিও গুরুত্বপূর্ণ, কারণ মাত্র চব্বিশ ঘণ্টা আগেই পেশোয়ারে পাকিস্তানের আধা সামরিক বাহিনীর সদর দপ্তরে দুই আত্মঘাতী হামলায় নিহত হয়েছিলেন কয়েকজন জওয়ান। বিশ্লেষকদের মতে, দুই দেশের সীমান্ত অঞ্চলে গত কয়েক মাস ধরে যে উত্তেজনা তৈরি হয়েছে, এই ঘটনা সেই জটিলতাকে আরও বাড়িয়ে দেবে। এমন বেসামরিক প্রাণহানি শুধু মানবিক সংকটই নয়, বিস্তৃত করছে দুই দেশের কূটনৈতিক দূরত্ব। গত অক্টোবরেও পাকিস্তান ও আফগান সামরিক বাহিনীর মধ্যে তীব্র সংঘর্ষে বহু মানুষ মারা যায়। তারপর দোহায় অস্ত্রবিরতি হলেও তুরস্কে অনুষ্ঠিত শান্তি আলোচনাও ব্যর্থ হয়ে যায়। পাকিস্তানের অভিযোগ, সশস্ত্র জঙ্গিরা আফগানিস্তানের ভেতর থেকে পাকিস্তানে হামলা চালায়। তালেবান সরকার এই অভিযোগ প্রত্যাখ্যান করে আসছে। দুপক্ষের এই পরস্পর বিরোধী অবস্থানই দীর্ঘমেয়াদী শান্তি নিশ্চিত করতে বড় বাধা তৈরি করছে। কিন্তু যে বিষয়টি সবচেয়ে বেশি আলোচনার জন্ম দিয়েছে তা হল শিশুদের মৃত্যু। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বলছে, যে কোনো সংঘাতে বেসামরিক মানুষ, বিশেষ করে শিশুদের মৃত্যু অবিলম্বে নিরপেক্ষ তদন্তের দাবি রাখে। এই হামলার প্রকৃত কারণ, দায়ী পক্ষ এবং ঘটনাস্থলে নিরপেক্ষ যাচাই সবকিছুই এখনও তদন্তাধীন। আন্তর্জাতিক মহল মনে করছে, পাকিস্তান ও আফগানিস্তান দুই দেশই যদি আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করতে চায়, তবে সীমান্ত উত্তেজনা প্রশমনে জরুরি উদ্যোগ নিতে হবে এখনই।